দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমাকে দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী। ওরে ভাই চাচা আসসালামু আলাইকুম, কি খবর?
কোঠে ভাই কিছু তো না পাই।
বাচ্চা ওটা বেটা, বেটা বাচ্চা বেশ সুন্দর। কয় দাঁত বা চাচা? কয় দাঁত?
দুই দাঁত।
দুধ কয় কেজি হয়?
4 কেজি।
হুম, আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম কত? 40 পার।
40 পার।
এদিকে ভাঙাবো না।
এবারে ভাঙবেন না, 40 পার হবে নাকি? ভাঙ্গে হচ্ছে না। আচ্ছা, 40 পার। এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে বাছুর। আসসালামু আলাইকুম। বাচ্চা কি বেটা? বেটা। কয় দাঁত এটা?
4 দাঁত আছে।
4 দাঁত হচ্ছে। দুধ কয় কেজি হয়? দুধ কয় কেজি বাড়ে চাচা? কয়, তাও কয় কেজি হবে না কও?
মুই তোমার ভাওতা কথা আমি শুনাম না,
তো কত চাচ্ছেন কও?
মুই চামাও না তোমার কাছে।
দর্শক দেখছিলাম এখানে উনি 120 চাই, 10 হলে বিক্রি করবে শেষ ম্যাচ। শাহীওয়াল গাভী বাছুর। বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা যেটা ভাই, বেটা বাচ্চা, টাইগার।
এই যে টাইগার নাকি? আচ্ছা টাইগার, এই টাইগার।
হ্যাঁ, এটা ভাই 8 দাঁত,
কয় দাঁত ভাই এটা? 8 দাঁত। 8 দাঁত, 8 দাঁত। দুধ কয় কেজি ভাইজান?
5 ভাই, ওইটা বেশি বলবো না।
5। আচ্ছা কত?
আর আমাদের গরুর তোলা করা নাই এখন।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন আপনি দাম?
1,40,000 দাম ভাই,
বিক্রি
30 দাম।
30। বিক্রি 30।
এই সাইডে নেন,
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির আমরা দেখছিলাম, তলা ধরা নাই।
গরুর তোলা করা নাই ভাই, বাচ্চা 13 দিন বয়স।
বাচ্চা 13 দিন বয়স। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
আমরা তো আশা করছি 30-এর ভাইয়া,
30-এর। কাস্টমার কত বলে এ পর্যন্ত?
20 পর্যন্ত বলে।
20 পর্যন্ত বলে।
110 করে দাম চাইছে।
110 করে দাম চাচ্ছে এগুলা।
বাচ্চা কি বেটি?
বাচ্চা শাহীওয়াল
শাহীওয়াল বেটি, শাহীওয়াল বেটি বাচ্চা।
এই ভাই, এই দিবি
এ মাস্টার কত কইছেন?
হ্যাঁ বলছি 85 ভাই,
কত কইছেন? 85।
85 বলছি।
হ্যাঁ রাসেল ভাই, দুধ কয় কেজি হবে রে ভাই?
দুধ একবারে 2 টাকা আলো টাকা দিবেন, নাহলে টাকা দিবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে কয় দিছে?
সামনে একটা কথা হবে। দিবি ভাই। না ভাই, ওলা দাও।
ওরা দিবে না, চল দিবে না, দিবে না।
কি হলো একবারে কই দেখেন
কয় দাঁত ভাই? জোয়ান ভাই, দাঁত এই যে বেটা বাচ্চা, জোয়ান বয়স। দুধ কয় কেজি হয় ভাই? দুধ একটা দুটা।
একটা দুইটা আছে।
কত চাইছেন দাম?
দাম চাই 115,
বিক্রি
বিক্রি 105।
105।
কাঁচা আছে গরু, দুধও আছে,
105।
দুধও আছে। ঘাস কোনা কারে মিন্টু ভাই নাই দিত।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? বাচ্চা এটা না বেটি? বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা, গাভীও সুন্দর। কত চাইছেন আপনি?
125,
বিক্রি
10-এর উপর,
10-এর উপরে যাইতে হবে। কত পর্যন্ত উঠছে ভাইজান?
5-6।
5-6। সুন্দর কোয়ালিটি সম্পন্ন। দুধ কয় কেজি হবে? দুধ 3 কেজি। আচ্ছা 3 কেজি, 3 কেজি হবে। এই যে মাস্টার কই?
ওইটা ওটা হয়,
ওটা দেখছি।
এটা হয়, এটা বেটা মালদা বাছুর দেখো।
এটা কি বাচ্চা? এটা বেটা। আচ্ছা বেটা। দাঁত কটা এটা? দাঁত? দুধ কয় কেজি হয়? দুধ 3 সের।
300।
কত চাচ্ছেন?
দাম 105,
বিক্রি
95 হলে হবে।
95 হলে বিক্রি করবেন। আচ্ছা এটাও হয় না?
এইটা হয়, এইটা হয়।
বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা বা, বেটি বাচ্চা বা,
দাঁত কটা? দাঁত?
হ্যাঁ 6 দাঁত নাই বা, এটা খুশি।
দুধ কয় কেজি? দুধ
তিনটা পাবেন,
তিনটা, তিনটা, তিনটা।
তিনটা আছে, তিনটা একেবারে অরিজিনাল একবারে তিনবার পাবো বা, তিনটা পাবো, এক বেশ সুন্দর।
আচ্ছা বেশ সুন্দরভাবে তিনটা পাবে।
আজ চাম দেখো।
চাম দেখো। কত চাচ্ছেন?
ও ভাই 95 চাচ্ছি বা, 95 চাচ্ছি।
ও একবারে।
কত হলে বেচা মানে একবারে? তো 90।
90 নিয়ত করছি বা 90
আচ্ছা, 90 হলে বিক্রি করবে।
যে দুধ তোমার
তোর বাড়িতে পারে আসামির দেখুন বর্ডার বর্ডার পাই যাবেন।
চাচা কি খবর ভাইরা? বেটি বাচ্চা না বেটা? বেটি। কয় দাঁত বারে চাচা? 6 দাঁত। 6 দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ 2.5 কেজি। কত চাউছেন দাম?
দাম বাবু 80 পর্যন্ত কথা, 90।
90 চাউছেন। 80 পর্যন্ত কয়, 90 চাচ্ছে উনি। কি খবর ভাইজান? হয় নাই? বাচ্চা কি বেটি? বেটি। কত চাউছেন?
105 ভাই।
বিক্রি? বিক্রি কত?
90 পার হলে দেবো।
90 পার। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি। দুধ কয় কেজি হয়? 4 কেজি।
দুধের গরু এলে
শাহীওয়াল গাভী বাছুর আপনার দেখছিলাম। বাচ্চা কি বেটি?
হ্যাঁ ভাই।
দাঁত কটা ভাইজান?
দাঁত নয়া জুয়ান।
দুধ হয়?
হ্যাঁ।
কয় কেজি?
3 লিটার।
কত চাচ্ছেন?
110।
বিক্রি?
বিক্রি 95 90।
95 90 হলে বেচামেন।
হ্যাঁ।
আচ্ছা, কত পর্যন্ত কৌচা?
90 ভাঙি কাউ 80 85।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।